যৌক্তিক সময়ে সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষা অনুষ্ঠানের দাবিতে লাগাতার কর্মসূচির অংশ হিসেবে লং মার্চ টু পিএসসি কর্মসূচিতে বাধা দিয়েছে পুলিশ। আর এ বিষয়ে আরো জানাতে আগারগাঁও থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিফ মান্থ। হাসিফ, আমাদের জানাবেন সেখানকার কি পরিস্থিতি।
আর রেদওয়ান, আমি এই মুহূর্তে অবস্থান করছি পিএসসির ঠিক সামনেই। আমি আপনাকে একটু দেখাবো, এখানে কিন্তু আসলে অবস্থান কর্মসূচি করছিলেন এবং তারা বিক্ষোভ করছিলেন, তবে পুলিশের বাধা এবং একটু যদি দেখাই যে তাদের যে দাবিগুলো ছিল সেই দাবি নিয়ে তারা যখন তাদের পিএসসির সামনে অবস্থান করছিলেন, তাদেরকে আসলে আইন শৃঙ্খলা বাহিনী থেকে কিন্তু তিরিশ মিনিট সময় বেঁধে দেওয়া হয়েছিল এবং জানানো হয়েছিল যে নির্ধারিত সময়ের মধ্যে যদি তারা না সরে যায় তবে তাদেরকে এখান থেকে বল প্রয়োগ করে সরে যেতে বাধ্য করা হবে। তবে সেই পরিস্থিতি থেকে আমরা একটু দেখাই, তাদেরকে সরে যাওয়ার জন্য কিন্তু আসলে জল কামান ব্যবহার করা হয়েছে। এছাড়াও তাদেরকে বলা হয়েছিল যে আসলে এখানে কোনো বিশৃঙ্খলা যেন না করা হয়, এবং তার প্রেক্ষিতে আসলে কিন্তু যারা এখানে অবস্থান করছিলেন, আন্দোলনরত যারা ছিলেন, তাদের তারা তারা কিন্তু এই মুহূর্তে সরে গিয়েছে। এবং আমরা দেখছিলাম যে আসলে তাদের যেই বিক্ষোভ বা তাদের যে অবস্থান কর্মসূচি সেই বিষয় নিয়ে কিন্তু দুপুর থেকে কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে সেখান থেকে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে এবং ইট পাটকেল ছুটছে এবং উভয় পক্ষেরই কিন্তু আসলে ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে রয়েছে। অর্থাৎ পিএসসির যেই সরকারি কর্ম কমিশনের যেই ইয়াটি রাস্তাটি ছিল তার এই পাশ থেকে কিন্তু আমরা দেখছি যে ধাওয়া পাল্টা দেওয়া অবস্থায় কিন্তু একজন সাতচল্লিশতম বিসিএস এর পরীক্ষার্থী তাদেরকে সরে যেতে বাধ্য করা হচ্ছে। এছাড়াও আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি সরকারি কর্ম কমিশনের সামনে যারা অবস্থান কর্মসূচিতে ছিল তাদের বিভিন্ন যৌক্তিক দাবিগুলো নিয়ে তারা বলছিলেন, সেই দাবিগুলোর জন্য কিন্তু আসলে প্রথমে সকালে যখন তারা আসে তাদেরকে বলা হয় যে এখান থেকে তাদের স্মারকলিপি দিয়ে তারা যেন চলে যায়। তবে তারা স্মারকলিপির দিয়ে চলে যাওয়ার পরিব না গিয়ে তারা কিন্তু এখানে অবস্থান করেন এবং তারা জানান যে পিএসসি চেয়ারম্যান না আসলে তারা এখান থেকে যাবেন না। পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে প্রচলিত আইন অনুযায়ী তাদের একটি সময় বেঁধে দেয় যে এই সময়ের মধ্যে যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। সেই সময়ের পরবর্তীতে তারা কিন্তু সব মিলিয়ে তারা যখন অবস্থান করছিলেন সবশেষ কিন্তু তাদের আরও বেশ কিছু সময় বেঁধে দেওয়া হয়েছিল, কিন্তু তারা যখন না সরে যায় তখন তাদেরকে সরে যেতে বাধ্য করা হয়। প্রথমে জল কামান দিয়ে পানি নিক্ষেপ করে তাদেরকে সরতে বলা হয়, তবে তারা না গেলে পরবর্তীতে লাঠিচার্জ করে তাদেরকে সরানো হয়। এরপরে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছিলাম।
হাসিফকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।